হচ্ছে Promise Bazar লাইভে। এখন আপনার সবচেয়ে বড় কথা হলো যে কোথায় কি চলে, কোথায় কি আছে, কোথায় কি হচ্ছে সেটা আমাদের দেখার ব্যাপার না। দেখার ব্যাপার হচ্ছে, আমাদের আলোচনার ব্যাপার হচ্ছে এটা আপনারা দেখেন যে Promise Bazar এটা রেখেছে। আমাদের আলোচনার ব্যাপার হচ্ছে একবার বক্সের মধ্যে আলোচনার ব্যাপার হচ্ছে প্রমিজ দরজা খোলা, প্রমিজ দরজা খোলা আছে। আলোচনার ব্যাপার হচ্ছে যে সবচেয়ে ভালো ভালো জিনিস, সবচেয়ে বেস্ট কোয়ালিটি কোনটা, সেটা হচ্ছে আলোচনার ব্যাপার। এই যে আলোচনার ব্যাপার সবচেয়ে বেস্ট কোয়ালিটি, আমরা কি গোলা দেখতে পাচ্ছেন আপনারা? আমি একটু বসে নিচ্ছি তাহলে। দেখেন তো ঠিক আছে না, আলোটা ঠিক আছে কিনা, ইয়েটা নাকি গোলা, গ্লাসটা ঠিক আছে তো? সব চলে যাচ্ছে, ডেলিভারি চলে যাচ্ছে সবগুলো। দেখি ডেলিভারি গুলো একটু ওইদিকে চলেন তো দেখি কোনটা সব যান, কোথায় কোথায় যাচ্ছে। Promise Bazar সব। Okay, this is the second, 2 নম্বর দিন, সেকেন্ড রমাদান, রাইট? আচ্ছা 2 নম্বর। এই যে সব চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে, কোথায় কোথায় চলে যাচ্ছে দেখেন। এই যে এটা চলে যাচ্ছে চিনিশপুর নরসিংদী, চিনিশপুর নরসিংদী। হ্যাঁ, এটা শেষ, এটা এই যে প্যাকেট, এই যে সবগুলো প্যাকেট হয়ে যাচ্ছে। এই যে এগুলো সরান তো এদিকে। এই দেখেন প্যাকেট, এই যে প্যাকেট ডান, প্যাকেট ডান, যার যার প্রোডাক্ট সব চলে যাবে। ভালোভাবে প্যাকেট করা, ঝিনাইদহ চলে গেছে। Thank you very much. এই যে এই চলে যাচ্ছে, এটা আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাচ্ছে। আব্দুল্লাহ আল জুনায়েদ ভাই, thank you very much for order. এটা হচ্ছে আশুলিয়া না সাভার, আশুলিয়া সাভার চলে যাচ্ছে, thank you. দেখি সারা Bangladesh কোথায় কোথায় যাচ্ছে। এম এ আহাদ ভাই, thank you. ওনার হচ্ছে সিলেট, রিকাবি বাজার, Sylhet, thank you very much. Sylhet থেকে অর্ডার। ওকে, দেখি কোথায় কোথায় অর্ডার হচ্ছে। এই যে সবগুলো পিরোজপুর, পিরোজপুর ভান্ডারিয়া, মানে অর্থাৎ বরিশাল, বরিশাল। এই যে শেষ। দেখি এরপরে কে কোথা থেকে অর্ডার করছেন। নাইম আহমেদ, এটা কোথায়? নরসিংদী আবার। আর নরসিংদী ভালো, গুড। হ্যাঁ, যেতে যাচ্ছে নরসিংদী। এটা এদিকে রাখেন, এটা দুইটা একসাথে নিচ্ছে। আচ্ছা, মোজা দিচ্ছেন, মোজা।
হ্যাঁ sir.
Delivery charge free, right? Okay, এটা হচ্ছে তাহমিদ হাসান, কোথায় গেল? Demra, Dhaka Demra, Dhaka Demra. Thank you Demra, thank you very much. Demra রাখো। এরপরে কোথায় দেখি, এরপরে কোথায়, এটা কোথায় গেছে?
ভোলা স্যার।
ভোলা, আরে বাবারে, Charfasson, Lalmohan, Lalmohan Bhola, thank you very much. Bhola কোথায় হচ্ছে এটা? সঞ্জয় কুমার রয়, এটা যাচ্ছে হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁও, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, ভেরি গুড। এরপর কোথায় যাচ্ছে এটা? এটা যাচ্ছে কোথায়? এটা যাচ্ছে নরসিংদী, গুড। এটা যাচ্ছে কোথায়? এটা হচ্ছে বরিশাল, এটা নোয়াখালী। তারপরে আর এদিকে কোথায়? সব প্যাকেট করে ফেলেন, এগুলো সব প্যাকেট হবে। Okay, good. Promise Bazar আমরা এখন দেখতে পাচ্ছি যে আমাদের ম্যাডাম আর কোথায় হচ্ছে, এটা কোথায় লিখতেছেন? এটা কোথায় লিখতেছেন? অ্যাডভোকেট সুজন ভৌমিক এর বাসা বাদামতলী, মাদারীপুর সদর। এটা কি মারারিপুর না মাদারীপুর, কি লিখছেন?
মাদারীপুর না।
না না, এটা মাদারীপুর ঠিক করেন। এটা ভুলভাল লিখেন। Thank you very much. সুন্দর না, তাড়াহুড়া বেশি বেশি অর্ডার এই কারণে। তো প্রিয় দর্শক যারা যে যেখান থেকে দেখছেন অনেক ধন্যবাদ। আমি একটা রিভিউ করলাম। রিভিউটা হচ্ছে যে কোথায় কি হচ্ছে, কোথায় কি পাওয়া যাচ্ছে সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে প্রমিস বাজারে মেসেজ আর মেসেজ আর হিউজ স্টক। এখন শুধু নামাজের জন্য বিরতি। এতক্ষণ ভালো কাস্টমার এসে গেছে এবং নিয়ে গেছে। আপনি দেখেন, এই যে একটা কথা বলি, এরপর একটা কথাই বলি, এই যে সোলটা দেখেন, আপনি এই সোলটার জায়গায় দেখবেন যে একটা মেকি ফেকি একটা সোল দিয়ে যদি জুতোগুলো দেওয়া হয় তাহলে দেখা যায় যে সেগুলো কিন্তু আপনার কেনাই পড়ে 300-400 টাকা কম। তাহলে সেই প্রোডাক্টটা দিয়ে স্ক্যামিং করে মানুষকে একটা ভালো প্রোডাক্ট না দিয়ে রয়্যাল কবলারের জায়গায় যে কোনো একটা যেন তেন লমতম দিয়ে তো আসলে টাকা নিয়ে আমার ইচ্ছা নাই।
আমি সেটা পারবো না। আমার প্রোডাক্ট একদম ইনটেক্ট বক্স করা থাকতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকতে হবে এবং কাস্টমাররা যেন, এই যে দেখেন, thank you very much Raihan, গোলা দেখায় না রায়হান ভাই, এই গোলা দেখাচ্ছে বলতেছে, কিন্তু এখন দেখো ঠিক হয়েছে কিনা। গোলা দেখাচ্ছে একজন কিন্তু বলছে, এই যে গোলা দেখাচ্ছে, কিন্তু সবাই তোমরা একটু চেক দাও কারা আছো, গোলা দেখাচ্ছে বলতেছে, সত্যি কি গোলা দেখাচ্ছে কিনা। এই দেখেন, একটা রয়্যাল কোবরার একটা ক্যাজুয়াল শু পরবেন কষ্টের টাকা দিয়ে নিয়ে, সেটা যদি ভালো কোয়ালিটির সোল না হয়, ভালো কোয়ালিটির যদি ইনার সোল না হয়, তাহলে কিভাবে এটা আপনাকে আমি দিব, ঠিক আছে? তো কমের ব্যাপারটা যেটা, দামের যে কমের ব্যাপারটা, সেটা আমি যে অফারটা সেট করেছি, যে প্রাইসটা সেট করেছি, এটা দেখেন মাত্র 2550 টাকার ভিতরে মোজা ফ্রি এবং ডেলিভারি চার্জ ফ্রি, মানে 250 টাকা আমার শেষ। তাহলে আপনার 2250 টাকা, 2300 টাকার মধ্যে জুতাটা কিন্তু হয়ে গেল। এইবার বাজারে আপনি কম্পেয়ার করে, বাজারে শোরুমে সরাসরি কিংবা অনলাইনে আপনি যে কোনো হাউস থেকে কম্পেয়ার করে দেখবেন যে এই যে একটা ইনার সোল আছে, এটার মধ্যে কিন্তু অনেক কিন্তু কারসাজি আছে, অনেক কিন্তু রকম ফের আছে, রাইট? এই যে লেদার গ্রেডটা আছে, এই সোহান ঠিক আছে, লাইভ পারফেক্ট, ক্লিয়ার ক্লিয়ার। আচ্ছা দেখেন, গোলা হইলে আবার দেখানো যাবে না। এই যে, তো এটা 39 থেকে 44 এসছে আপনাদের জন্য 2550 টাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে এক জোড়া মোজা ফ্রি এবং চমৎকার বক্স এবং ব্যাগ আপনাদের জন্য কিন্তু আয়োজন করেছে Promise Bazar. Thank you very much. এই যে যেমন ধরেন এই জুতাটা, এই জুতাটার লেসটা থেকে শুরু করে আপনাকে যদি আমি সেলাই ফিনিশিংটা বলি, লেদারের যে কোয়ালিটি বলি, গ্রেড বলি, সোলের যে সেলাই বলি, এবং আপনি যে দেখে শুনে নিবেন, আপনি যে বাজারে সয়লাভ হয়ে যাওয়া ক্যাজুয়াল শুজ সেগুলো যে নেবেন, সেগুলো থেকে দেখে শুনে একটু নিতে হবে আপনাকে, কেমন? এই যে ব্র্যান্ডিং এই পাশে করা, এই যে ভিতরে করা, এই যে এই পাশে করা, এই যে তলায় করা, এগুলো কিন্তু আপনাকে ভালো দিন সার্ভিস দিবে আপনাকে সেলাই করা, ঠিক আছে? ভালো দিন সার্ভিস দিবে, সেটা কিন্তু আপনি বেস্ট শুজ আপনি লাইট ওয়েটে নিয়ে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি। যশোর থেকে অর্ডার নাই, অর্ডার নাই, যশোর থেকে অর্ডার নাই, আজকে রিভিউ করলাম। যশোর থেকে অর্ডার একটু আপনারা সাপোর্ট করবেন, যারা যশোরের যারা আছেন তারা অর্ডার করবেন, দেখবেন জিনিস ঠিকঠাক মতো ক্যাটেরগুলো পাঠিয়ে দিচ্ছে। এই যে ক্যাটেরগুলা, এই দেখেন হোয়াটসঅ্যাপে বাবারে মেসেজ আর মেসেজ, তো মেসেজ হচ্ছে ঠিকই প্রচুর, কিন্তু আমরা আপনাকে বলবো যে আপনারা যেন মেসেজটার সাথে সাথে অর্ডারটা ফাইনাল করার মাইন্ড ডিসাইড করে ফেলেন যে না, আমরা এটা প্রমিস বাজার কিনবো। ট্রাস্টের একটা ব্যাপার কিন্তু কাজ করে। 10টি বছর পার করেছি আমরা, সার্ভিস দিচ্ছি অনলাইনে এবং অফলাইনে আপনাদের জন্য খোলা রেখেছি। আপনারা কিন্তু কোয়ালিটি লেদারটা দেখে শুনে কিন্তু কিনতে হবে। এটা হচ্ছে suggestion goes to you with due respect and politely, please never mind. এর হোয়াটসঅ্যাপে কল দিয়ে না প্লিজ, লাইভে আমি ভাইয়া, এখন হোয়াটসঅ্যাপে কল দিয়ে না প্লিজ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বেজন ব্র্যান্ড, এই যে বেজন ব্র্যান্ড ট্যাগিং করা আছে, বেজন ব্র্যান্ডের ভিতরে ডক্টর সোলটা অরিজিনালটা এবং সেলাই ফিনিশিং ভালো, এগুলো বক্সে এগুলো নিয়ে ব্যবহার করেন, ঠিক আছে? চিপ প্রাইস হবে এবং ডিসকাউন্টগুলো বা ছাড়গুলো এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেবল হবে। Thank you very much. আমরা এখন শুধু একটা কথা বলবো যে আপনারা যেন এগুলো, এই যে এটা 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 মাত্র 2400, মাত্র 2400 টাকা এটা। হ্যাঁ, এটার সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 2400 টাকা ডেলিভারি চার্জ ফ্রি এটা, ঠিক আছে? ডেলিভারি চার্জ ফ্রি, এটা হচ্ছে মাত্র 2400 টাকা কালোটা। এটা এটা এখন থেকে শুধু ধরে ধরে দিয়ে দেবো, আপনার দেখেন সাইজ হলে আপনার সাইজ হলেই জুতো আপনার হয়ে গেল, ঈদের কেনাকাটা জুতাটা আপনার হয়ে গেল, রাইট? জুতাটা আগে ভাগে শেষ করে ফেলেন। পাঞ্জাবির সাথে পরা যাবে এমন জুতা দেখান ভাইয়া, রাহি আজাদ ভাই, thank you, thank you. এই তো অনেকে জয়েন করছে, বাহ গুড। এই যে এটা হচ্ছে ক্যাটের বুট, ক্যাটের বুট লো কাট। এটা কত দিয়েছে আপনাকে জানতেন? আপনাদের কি মনে আছে কত দিয়েছে এটা? এটা ক্যাট বুট দিয়েছে, 10 বছর পরা যাবে। এগুলো দিয়েছি আমি হচ্ছে 2800 3000 টাকা শোরুম প্রাইস, বাট আমি কিন্তু এখানে দিচ্ছি আপনাদেরকে অপর অপর অনলাইন বাজারের থেকে বেস্ট কোয়ালিটিটা, অরিজিনালটা, ডুপ্লিকেটটা না, কপিটা না, সেটা মাত্র 1999 টাকা দিয়েছে, 1999 টাকা। ওকে, এটা এসে নেন, এসে নেন, অনলাইনে নেন, কোনো অসুবিধা নেই। 1999 টাকা। এই যে এটা, okay okay fine, thank you very much. আসেন, এরপরে আপনাদেরকে কিছু ফর্মাল শু দেখাবো। এখন আমি কিছু ফর্মাল শু দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, টাকা চলে আসছে।
লাস্ট 19।
লাস্টে কত টাকা?
কত? 300।
এটা আসছে হচ্ছে
19 ঠিক আছে
লাস্টে 19 থেকে 300। Done, order done, thank you very much.
Order
এই দেখেন অর্ডার, এই দেখছেন অর্ডার, এই যে অর্ডার, এই যে এগুলো সব অর্ডার। আপনারা আস্থা রাখুন। এই যে অর্ডার, এই যে অর্ডার দেখেন, এই যে অর্ডার, এই যে অর্ডার, এই যে অর্ডার, এই যে অর্ডার। ওকে, তো আপনাদের ভালোবাসা, এই যে অর্ডার, এই যে অর্ডার, এই যে বিকাশ done, thank you very much. Promise Bazar boosting itself and this is the best and trusted online offline store.
sir.
Thank you. আরেকটা, okay done, thank you.
Sir, Madaripur, Madaripur sir.
এটা কোথায় গেছে? Madaripur, মাদারীপুর সেদিন দুই জোড়া ভাই যশোর, thank you.
এখানে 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 এখানে।
Exclusive wallet sir.
Exclusive wallet, এই যে কাঠের বক্স, দেখাই তো, দেখাই তো, দেখাই তো, এটা দেখাই তো ভাইয়ারা যারা দেখতেছে তাড়াতাড়ি একটা ভালো ওয়ালেট গিফট করবে।
Burberry
আরে কি সুন্দর বারবেরি বক্সের মধ্যে এসেছে, চমৎকার। এই যে কি প্রোডাক্টটা নিল ভাইয়া দেখি তো। ও fine, fantastic, thank you very much.
long lasting sir.
এটা দেখেন তো কি জিনিসটা দেখা যাচ্ছে তো ক্লিয়ার। ওয়াও নাইস, এত সুন্দর প্রোডাক্ট আমরা দিচ্ছি একবার রিজনেবল প্রাইসের মধ্যে। এটা দেখেন ভিতরটা পুরোপুরি লেদারের, কোনো ডুপ্লিকেট কোনো কিছু করা হয়নি, কোনো জালিয়াতির কোনো সুযোগ নেই। Promise Bazar trusted offline online Burberry sticker included and this is really fantastic and only export oriented.
Burberry sticker
এটা অনলি এক্সপোর্টেড, অনলি এক্সপোর্টেড এই ওয়ালেট লাভার কিন্তু অনেক আছে। বস বারবারি পরে তাড়াতাড়ি পরে পরে আপনার ভিডিওটা দেখবো। রবিন তালুকদার পরে পরে আপনার পরে দেখবো। আচ্ছা ঠিক আছে, শিওর, আমরা শেষ করে দিচ্ছি 5 মিনিট। এই তো সবাই নামাজ চলে যাবো, অসুবিধা নাই। এই যে thank you very much, এই দেখেন বারবেরি ব্র্যান্ডের, thank you very much. এই যে এই জন্য 5 মিনিট একটু আগে আসলাম। এই যে ডান, অর্ডার ডান। আরেকটা কোন ডান, আরেকটা ডান অর্ডার
sir.
আরেকটা টাকা পাঠাচ্ছে, একটা তো মানুষ পাঠাইলো।
কেমন হচ্ছে এটা? Very good. এখন সবাইকে ইন্সপিরেশন, শুধু ইন্সপিরেশন।
হ্যাঁ
আরেকটা কোনটা দেখি, ইন্সপিরেশন, ভেরি গুড.
হ্যাঁ স্যার,
এই যে এই মাত্র রয়্যাল কোবরা সেল করে দিলাম।
Rail cobra, thank you. এই যে অর্ডার, এই যে order done, order done, order done.
এটা নিয়ে আসেন, যান।
Okay, এই যে অর্ডার ডান, এই যে অর্ডার ডান, এই যে অর্ডার ডান।
এই যে ওই পাশে আছে। হ্যাঁ
তো যারা অ্যাডভান্স করেন না, অ্যাডভান্স কিভাবে করে আপনি একটু দেখেন। 100, 150, 200, 300, 400, 500, 1000 সব টাকা দিয়ে দেয় প্রমিস বাজারে।
হ্যাঁ, ক্যাটে আপনার কাছে 41 সাইজ।
এই দেখেন সব টাকা দিয়ে দেয়, মানে টাকা ব্রুর করে ঢুকতে থাকে, ব্রুর করে। এই দেখেন প্রমিস বাজারে ট্রাস্টেড না বলতেছেন যারা নতুন যারা জয়েন করেছেন, যারা আমাদের দেখছেন, এই যে দেখেন history. Okay fine, thank you very much. Promise Bazar boosting itself and really this one for a couple of years, at least 10 years we are serving here on online offline market. Thank you very much. এই যে অ্যাডভান্স করে না যারা, এই যে অ্যাডভান্স করেন, দেখছেন। এই যে আরেকটা লোক যদি বলতে পারে চ্যালেঞ্জ করে ব্যবসা ছেড়ে দিব, this is my promise, যে কারো টাকা মেরে দিয়েছে প্রমিস বাজার, এবং যদি কেউ বলতে পারে যে কারো টাকা মেরে দিয়েছে, কারো টাকা কেউ অ্যাডভান্স করলে টাকা ব্যাক দেওয়া হয়নি, ডেলিভারি চার্জ বাদ দিয়ে, তাহলে ব্যবসা ছেড়ে দেবো। This is my promise, commitment before all the people, okay, all the nice people. এই দেখেন, এই দেখেন, এই দেখেন, লক্ষ লক্ষ টাকা এখানে অ্যাডভান্স হচ্ছে, সমস্যা নেই তো, কারণ ট্রাস্টেড ব্রাদার, আমি তো আছি, যেখানে আমি আছি, আমি সুমন, সেখানে সবাই জানে একটা ভালো কাজ হবে। এই দেখেন অ্যাডভান্স, শেষ হবে না, হিস্ট্রি শেষ হবে না, ওকে। এই যে অ্যাডভান্স, এই যে অর্ডার, ওকে। তো অনলাইনে যারা দেখছেন তাদেরকে বলবো আপনারা আমাদেরকে ট্রাস্ট করবেন। আপনারা মানিব্যাগ খুব সুন্দর, thank you very much. আপনারা মনে রাখবেন যে কি আবার কি প্রোডাক্ট দিচ্ছে Promise Bazar, okay. What is going on, what is happening other place you don't know. আমাদের দেখার ব্যাপার হচ্ছে আমরা কি দিচ্ছি। ও দেখেন কি দিচ্ছি, দেখছেন? এই দেখেন কি দিচ্ছি, দেখেন প্রোডাক্টটা দেখেন, এই দেখেন ব্র্যান্ড দেখেন, দেখছেন? এই যে এখন শুধু মানে মেসেজ দিবেন আর অর্ডার হয়ে যাবে। এই যে মেসেজ দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার লিখে দিবেন, বাসার গেটে, দরজায় গেটে, দোতলায়, তিনতলায়, চারতলায়, বিভিন্ন কমপ্লেক্সে আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে প্রোডাক্ট। পাঠাও আমাদের থার্ড পার্টি কুরিয়ার কোম্পানি, তারা আপনাকে পৌঁছে দিয়ে আসবে ব্রাদার, নো ওয়ারি। আপনারা দেখে শুনে কিনবেন। এই দেখেন ফর্মাল শু একটা কিনবেন, যাবজ্জীবন চলে যাবে। এটা 44 আছে, 44 আছে, 44 আছে, 44 আছে। ওয়ালাইকুম আসসালাম ফেনী থেকে আজল আরবিন ভাইয়া, ভাই ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? শুভকামনা, thank you very much, thank you. আমি সুমন, যেখানে আছি সেখানে ট্রাস্টের জায়গা আছে, কোনো ফেক, ফ্রাডুলেন্ট, স্পামিং, স্ক্যামিং, মানুষকে ঠকানো, ঠকবাজি, বাটপাড়ি, চিটারি চলবে না। সকল প্রকার বাটপাড়ি চিটারির বিরুদ্ধে একটি কণ্ঠস্বর এই প্রমিস বাজার। সবসময় অনলাইনে অফলাইনে একটি কণ্ঠস্বর এখানে বেড়া পেলে the brand, এই যে বেড়া পেলে একটি কণ্ঠস্বর আওয়াজ দিয়ে যাচ্ছে। 10 বছর হয়ে গেল, 43 আছে, 43 আছে। বাহ, এই দেখেন ফিতা খুলতে হয় না, ইলাস্টিক আছে সাইড দিয়ে। এগুলো কি লাগবে না আপনাদের? লাইভ জমে গেছে, অনেকে দেখছে, অনেকে ব্যস্ত, এখন নামাজ চলে যাবে, আমাদের শেষ। এই যে আরেকটা দেখাচ্ছি, এটাও বেড়া পেলে the brand, বেড়া পেলে। এই দেখেন কি জিনিস, এটা সাইজ কত? 44। এই যে 44 আরেকটা। তো 44 এর জন্য আসলে এই যে লেদারের গ্রেডটা, এটা সত্যিকার অর্থে নান্দনিক, চমৎকার চমৎকার। আপনারা কিন্তু অর্ডার করে ফেলেন, বুস্টিং করে ফেলেন আপনারা এটাকে।
স্যার লাস্টে 406 টাকা আসছে দেন, 406 লাস্টে।
হ্যাঁ, 406 টাকা পাঠাইছে।
হ্যাঁ দেখেন,
আচ্ছা, টাকা পাঠাইছে 406, 406, 406, 406। ওকে ওকে, 406, 406। এই যে 200 টাকা আসছে নি, 200 টাকা পাঠাইছে, 406, 200 টাকা, 33,858 টাকা।
হ্যাঁ 200 টাকা।
ওরে বাবা রে বাবা, এই দেখছেন তো এত 34,000 35,000 টাকা অ্যাডভান্স চলে আসে, মানে 300 300 500 500 1000 করে পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ এটা
আর আমরা কিন্তু সুন্দর করে পাঠিয়ে দিচ্ছি অবিডিয়েন্টলি। কেন নয়? কারণ মানুষ ট্রাস্ট করবে, ট্রাস্ট কোনো মূল্য নাই? অবশ্যই মূল্য আছে, কেন নয়? আপনারা অর্ডার করবেন, আমরা কি পাঠাবো না? আপনার টাকা পাঠাবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আর আপনার প্রোডাক্ট আমি পাঠাবো না? যথারীতি সুন্দর সুন্দর করে দেখে চেক দিয়ে পাঠাবো না? এটা তো আমার ডিউটি না ভাই, এটা তো আমার কাজ নয়। আমার কাজ হচ্ছে, আপনি বলেছেন এটা 27.5, আপনি বলেছেন এটা আমার 44 পরি, পাড়া একটু মোটা, তাহলে ওকে 44-এর বেশি, এটা 44-এর বেশি 27.5, তাহলে এটা পাঠাই দিলাম John Pearce London, the brand export. Fine, thank you very much. এই দেখেন কোথায় কি ঘটছে আমার দেখার দরকার নেই, আমার ঘটছে প্রমিস বাজারে মানুষ ট্রাস্ট করছে, নিচ্ছেন, আজকে না 10টি বছর ধরে নিচ্ছেন, সেটার দিকে আমার ফোকাস আছে। আমি কারো কোনো দিকে ফোকাস নেই, আমার focus only Promise Bazar, only here, Mirpur 10, metro pillar 266, metro pillar 266 এর ঠিক পশ্চিম পাশে বড় গেট প্রমিস বাজার, সোজা নিজস্ব গেট দিয়ে দোতলায় চলে আসুন। এই যে কালো শুজ দেখেন, দেখেন কোয়ালিটি কালো শুজের, এই দেখেন কোয়ালিটি। ওকে, 26, 26 মানে হচ্ছে কি, 26 মানে কি, মানে হচ্ছে 42, 42, 42 অথবা 8 8 8 অথবা এই যে 8 অথবা 26, 26 বা 8 8 বা 42। ছবি দেন, দেখেন চ্যালেঞ্জ করলাম, জুতা খারাপ হলে টাকা ব্যাক গ্যারান্টেড। ওকে, এগুলো সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। ওকে, আমরা আরো পেয়েছি, আরো আসতেছে, প্রচুর আরো আসতেছে। এই যে টিপিআর সোলের মধ্যে বাজেট ফ্রেন্ডলি, দেখেন এই যে টিপিআর সোল নষ্ট হলে 1 বছরের গ্যারান্টি, সোলের 1 বছরের গ্যারান্টি সোলের মধ্যে আপনি দেখছেন। এই যে দেখেন এটা ভার্সেস ব্র্যান্ডের খুব চমৎকার সফট লেদার যাদের দরকার, অনেক সফট লেদার তাদের জন্য দুইটা কালার, মাস্টার্ডের কালো। এটা মাত্র ডিসকাউন্টে 2850 টাকাটা দিয়েছি 1850 টাকায়। Thank you very much, 1850 টাকা দিয়েছি। ফর্মাল শুজ, আরে ফর্মাল শুজের তো কোনো অভাব নেই আমাদের এখানে। এই যে ফর্মাল শুজের আমাদের কোনো অভাব আছে? এই যে ঘাটতি কখনো দিয়েছি, দেখেন কখনো ঘাটতি দেয়নি, ঠিক আছে, ঘাটতি দেয়নি। দেখেন চমৎকার চমৎকার, দেখছেন জুতার কোয়ালিটি। এই যে দেখেন এটাও ভেরাপেলে ব্র্যান্ড, ভেরাপেলে ব্র্যান্ড সোলের কোয়ালিটি 7 মানে হচ্ছে 41, 41 1 মানে হচ্ছে 25.5, 25.5 মানে হচ্ছে 7, আর 7 মানে হচ্ছে যে 41, 41 এটা। ওকে ওকে, এম সাইজ 41 মানে M size, M size, medium size, medium size মানে হচ্ছে 41, আর 40 মানে হচ্ছে 7, আর চাইনিজরা বলবে হচ্ছে 25.5। So thank you very much watching Promise Bazar. Just আপনি অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন এবং আপনার সাইজটা ঠিক মতো বলতে ভুল করবেন না। পাশাপাশি আপনি আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন। ঢাকার বাইরে হলে 300 টাকা, ঢাকার মধ্যে হলে 100 টাকা। এইটুকু কন্ডিশনে ভাই চলেছি, এইটুকু কন্ডিশনে চলতেছি, আর এইটুকু কন্ডিশনে চলবো। এবং কথা অবশ্যই বলবো যে আপনাদের ভেরাপেলে ব্র্যান্ড ইন্টারন্যাশনাল, বাবা রে বাবা, আপনাদের জুতা এটা 25 মানে 40, তার মানে কি 40 আছে, 41 আছে এটা। তো জুতা দেখছেন কোয়ালিটি, তো আমি যা কালেক্ট করবো তা ভালো জিনিস কালেক্ট করবো। আর আপনার যদি ডেলিভারি যদি কোনো কারণে নাও হয় তাহলে আপনি 150 টাকা বাদ যাবে, বাকি টাকা ব্যাক পাবেন, সমস্যা নেই। কারণ চেঞ্জ করতে হলে চেঞ্জ করে দিব, এটা আমি এনশিওর করছি, আপনাকে কনফার্ম করছি আপনাকে, don't worry. Thank you very much. এই যে এটা ফর্মাল শুজ, এই যে লেস ফ্রি চিপারের মধ্যে, খুব সফট লেদারের মধ্যে, টিপিআর সোলের মধ্যে ফর্মাল শুজ। ওকে, এটা মাত্র 1850 টাকা। এটা এই যে এটা মাত্র 1850 টাকা। ওকে, যেগুলো বলতেছি আমি ফ্রেশ, এগুলো কিন্তু 1850 টাকা টিপিআর সোল। বাট যেগুলো একটু দামি এক্সক্লুসিভ প্রিমিয়াম আছে, এটা কিন্তু আবার একটু দাম বেশি, সেটা আপনারা ভালো করে দেখেন। আপনাদের ট্যাগ করা আছে একটা beach, only German and Italy, for German and Italy. এই যে দেখেন এগুলো আপনি বিদেশে যারা আছেন তারা রেসপন্স করেন দেখি আমাকে প্লিজ বলেন তো, যারা বাইরে আছেন কত টাকা দাম এটার? আপনারা গুগলের ছবিটা দিয়ে আস করেন তো এই ব্র্যান্ডটা, একটা বিচের জুতাটা কত টাকা দাম, আপনারাই জেনে যাবেন, আমাকে কিছু বলতে হবে না। তো সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এগুলো দেখছেন, কথা শুনছেন, এবং আপনাদেরকে বলেছি যে আপনারা কিন্তু অ্যাডভান্সের বেলায় চিন্তা করবেন না। শুধু বলবো যে আপনারা নতুন যারা জয়েন করছেন এখানে, আপনারা আমার কথাটা মনে রাখবেন যে আমি সুমন কথা বলছি, যে প্রমিস করছি যে অ্যাডভান্স করলেও আপনাদের কোনো প্রোডাক্টে কোনো ঘাটতি গাফিলতি হবে না, এবং আপনার টাকা আপনার, আমার টাকা আমার, ঠিক আছে? আপনার টাকা কখনো আমার টাকা হবে না, আপনার টাকা চিরদিন আপনার, আপনার টাকা কখনো প্রমিস বাজারের টাকা হবে না। আপনি অর্ডার করেছেন, আপনার টাকা দিয়ে আপনার জিনিস বুঝে পেতে হবেই। আপনার জিনিস বুঝে না পেলে দায় দায়িত্ব আমার, দায় দায়িত্ব আমি সুমনের। ওকে, প্রমিস বাজারের thank you very much. এটা একটি অথেন্টিক কোম্পানি এবং অবভিয়াসলি আপনাদেরকে বলবো দেরি করবেন না, কারণ প্রোডাক্টগুলো দেখেন গ্যালারিগুলো ভেঙে যাচ্ছে, কিন্তু গ্যালারিগুলো ভেঙে যাচ্ছে সারা Bangladesh. ফেনী থেকে বলছেন, thank you, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই যে এগুলা কিন্তু আপনারা কিন্তু আর ইয়ে পাবেন না, আমাদের কোনো অ্যাডভান্সের কোনো প্রবলেম নেই এবং ছিল না এবং থাকবে না। 1850 টাকা মাত্র, ঠিক আছে? এগুলো 3850 টাকা ছিল, একটু প্রিমিয়াম দামিগুলো এখন 3000, 2800, 3200-এর মধ্যে হয়ে যাচ্ছে, সমস্যা নেই, এগুলো বেশি প্রিমিয়াম গুলো। Thank you very much. এগুলো যে ডাবল মং স্টেপ, এই দেখেন জুতাগুলোর কোয়ালিটি কি। Okay, thank you very much. আজকে আমি বেশিরভাগ সময় কাটিয়েছি হচ্ছে এই জায়গাটায়, যেখানে ফর্মাল শুজ আছে, সেই জায়গাটার কথাগুলো বলার চেষ্টা করছি। আপনারা এই যে আবার চলে আসছে টাকা, এই যে বিকাশ টাকা চলে আসছে, ঠিক আছে? বিকাশ, নগদ, রকেট, এই দেখেন, এই সব প্রতি ঘন্টায় ঘন্টায় টাকা পাঠাচ্ছে মানুষজন, এবং আমি দায়িত্ব নিয়ে সেগুলো প্যাকেট করে করে পাঠিয়ে দিচ্ছি। তো আপনারা একটু এটা ট্রাস্ট রাখবেন যে এই যে বিকাশটা, এটা আমার নামে করা, এমডি সুমন নামে করা, মিয়া নামে করা। এই বিকাশটা কিন্তু আপনারা দেখবেন যে সার্চ দিয়ে দেখতে পারবেন 01828631122, অথবা আমাদের মার্চেন্ট অ্যাকাউন্ট 01538375581। এগুলো কিন্তু আমাদের কিন্তু রকেট, বিকাশ, নগদ করা। এগুলো আজকাল কিন্তু কেউ টাকা নিয়ে চলে যাবে, এই সুযোগ কিন্তু Bangladesh এ নাই। এটা আমার ভোটার আইডি দিয়ে, আমার আইডি দিয়ে, আমার টিন বিন দিয়ে, আমার রিটার্ন সবকিছু ডাটা এখানে আছে, ব্যাংক ডাটা সহ। সো আপনারা যখন আমাকে যখন কিছু অ্যাডভান্স করবেন 100, 200, 300, তারপরে কিন্তু আপনার কনফার্মেশনের জন্য আপনার টাকা আপনার টাকা আপনার টাকা আপনার, আমার না। তো আপনারা মনে রাখবেন যে আপনাদের কিন্তু কোনো টাকা কখনো কোনো রিস্কের মধ্যে পড়বে না। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন। দেরি না করে এই জুতাগুলো নিন, এই জুতাগুলো নিন, এটা নিন। এটা হচ্ছে 26 মানে 42, 26 মানে 42। এই জুতাটা দিয়ে দিব আমি, একটু মোটামুটি ভালো কালোর মধ্যে চাইতেছেন তাদের জন্য এটা মাত্র আপনার 2000 টাকা। অরহিকা ব্র্যান্ড, অরহিকা ব্র্যান্ডের এটা 2000 টাকার মধ্যে ডান। আর এই জুতাটা যদি সাইজ আপনার হয়, এটা সাইজে হয় 42, তাহলে সাইজে যদি হয় ফিতা ছাড়া জুতা রাফিস করার জন্য, তাহলে এটা আপনাকে দিয়ে দিব ডেলিভারি সহ মাত্র আপনাদেরকে 1600 টাকা। 1600 ডেলিভারি সহ, 1600 টাকা এটা ডেলিভারি সহ। ওকে, এটা thank you very much. Tassel shoes আছে, অরিজিনাল টাসেল শুজ বাইরের, এগুলো আছে 44 আছে এটা। ওকে, ডান। আজকের মতো এখানেই। এখন শুধু অর্ডার, সব প্যাকেটগুলো করে ফেলেন। এই যে সব প্যাকেটগুলো করে, এই যে আমরা আরেকটা লাইন দিয়েছি, এখন নিয়ে গেছে, এখন আবার প্যাকেট করতেছি আমরা। ওকে, এই যে প্যাকেট করতেছি, এই যে প্যাকেট করতেছি।
এগুলো সব প্যাকেট হচ্ছে। তো আপনারা দেরি না করে please WhatsApp Messenger, WhatsApp Messenger, কি সাইকেল শু চান, কি আপনার চেলসি বুট চান, কি আপনি লোফার চান, ফর্মাল শু চান, কি আপনি দামি ফর্মাল শু চান, 46 47 বড়গুলা কি চান, আপনি বুট চান, ওকে, এরকম কালো বুট চান 41 42, ওকে ফাইন, যেটা লাগে। এই যে রিয়া স্যার এখানে আছে, এখানে সব গুছিয়ে ফেলতেছে লোফারগুলো দেখেন। এগুলো আপনারা ঈদের জন্য নিয়ে আনন্দ করেন, পরেন, ব্যবহার করেন, আমাদের সাথে থাকেন, প্রমিজ বাজারের কাছ থেকে কেনাকাটা করেন, আনন্দ করেন, ঘুরে বেড়ান, মজা করেন, সবার সঙ্গে দেখা করেন, ঈদের মধ্যে সবার সঙ্গে কোলাকুলি করেন এবং সুন্দরভাবে জীবনযাপন করেন, আনন্দে থাকেন, উৎফুল্ল থাকেন, প্রফুল্ল থাকেন, মনটাকে চাঙ্গা রাখেন, ভালো জিনিস পরেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে না হয়, পায়ের সেফটি হয়, পাটা দেখতে সুন্দর লাগে, বডিটা সুন্দর লাগে, হ্যাঁ, আপনার লুকটা সুন্দর লাগে। চেলসি বুট নেন, এই দেখেন, বাইক চালান, গাড়ি চালান, হ্যাঁ, আপনারা পাজেরো প্রাডো চালান, প্রাইভেট কার চালান, হ্যাঁ, তারপর আপনারা এইগুলো দেখছেন, এই যে এগুলো নিয়ে ব্যবহার করেন, সমস্যা নাই। খুব ভালো ভালো চেলসি দেখছেন কি চকচক চকচক করছে। Thank you very much. This is Promise Bazar, last time finally, আর মাত্র more 24 days, more 24 days, আর 24 দিনের মধ্যে অনলাইনে যাবে। তারপরে কিন্তু অনলাইনে আর চিল্লাচিল্লি করবো না ভাই, বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি বলছি অনলাইনে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদেরকে অ্যাডভান্স করে দিন এবং আমাদেরকে জানিয়ে দিন যে হ্যাঁ আমি ভাই অর্ডার করেছি, আমি সুমন, আমার কথা বলবেন, প্রয়োজন আমাকে কল দিবেন, আমার নাম্বার কমেন্টে দিয়ে দিচ্ছি, সমস্যা নেই। আপনাদের যে কোনো প্রবলেম ইস্যু আমাকে বলবেন, কোনো অসুবিধা নেই, আমি আছি সর্বক্ষণ এখানে অ্যাক্টিভ আছি, সম্পূর্ণ অ্যাক্টিভ আছি আমি, ওকে, সম্পূর্ণ অ্যাক্টিভ আছি, don't worry. Promise Bazar এইটা একটি কণ্ঠস্বর, বাটপাড়ি চিটারির বিরুদ্ধে একটি কণ্ঠস্বর বাংলাদেশের জাগ্রত জনতার সাথে আমি আছি সবসময়, আমি সবসময় আছি। আমার কথা হচ্ছে যে কোনো প্রকার ফ্রডুলেন্ট এবং স্প্যামিং স্ক্যামিং হবে না, যা হবে একদম পারফেক্ট, আপনারা কিন্তু যা বলবেন তাই পাঠাবেন এবং যথারীতি মানুষের কথা মর্যাদা রাখবেন, ঠিক আছে না স্যার? মর্যাদা রাখবেন, যেভাবে যে বলবো এবং সেভাবে কাজ করবো আমরা। Thank you very much. Sandal, প্রচুর স্যান্ডেল আছে, প্রচুর স্যান্ডেল আছে, আপনারা শুধু দেখবেন আর নেবেন। আমি সবসময় এখানে আছি, আমাকে আসলে এখানে আপনারা পাবেন, এইখানে এই রুমটাতে পাবেন, এই রুমটাতে পাবেন, আমাকে অসুবিধা নেই, এসে কথা বলবেন, ভয় পাবেন না। জিনিস যে দামি জুতা, সমস্যা নেই, কথা বলবেন, কথা বলতে কোনো ভয় নাই। দেখেন দামি জুতা, কোনো অসুবিধা নেই, এটা 12,000 13,000 টাকা বিক্রি এগুলা, কিন্তু আমার কাছে কম পাবেন, কম পাবেন, কথা বলবেন, এসে আলাপ আলোচনা করবেন, কোনো অসুবিধা নেই। বেশি বেশি কিনলে আলাপ আলোচনা করবেন, আর গিফটগুলো বুঝে নেবেন যেগুলো গিফট আছে, এবং যেরকম জিনিসে আপনাদের কোনো কথা থাকলে, আপনাদের কোনো বার্তা থাকলে, কোনো অনুরোধ থাকলে, রিকোয়েস্ট থাকলে আপনারা আমার কাছে আসবেন, এই অফিসে আসবেন, আমি আছি পুরো দিন চাঁদ রাত পর্যন্ত, আমি একবার ঈদের দিনের আগে পর্যন্ত আপনাদের সাথে এই বছর আছি আর কি। Thank you very much. সবাই লাইভটা শেয়ার করে দিবেন এবং আপনারা জানবেন যে এখানে কালেকশনের কোনো আগামাতা নাই, কোনো শেষ নাই, কুল নাই, কিনারা নাই, ঠিক আছে, কোনো কুল নাই, কিনারা নাই। এখান থেকে দেখে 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 কিনতে হয়, জানতে হয়, বুঝতে হয়, কথা বলতে হয়, আলোচনা করতে হয়, কোনো অসুবিধা নাই। চাবির রিং টিং সব এক জায়গায় আছে, দেখছেন কি জিনিস, এই যে এই যে এইসব জিনিস সব। ভালো থাকুন, ধন্যবাদ, ধন্যবাদ। নামাজের সময়, আমি আর দেরি করছি না। ভালো থাকুন, ভালো থাকুন, ভালো থাকুন, বাবাই, thank you. শুভ বার্তা, আজকের লাইভটা অন্যরকম ছিল। ভালো থাকবেন আপনারা। এই যে, এই যে, thank you very much, thank you. এই যে অনেক ওয়ালেট, মানি ব্যাগ। ভালো থাকুন, thank you very much, done.